আসসালামু আলাইকুম। আমি এখন আছি শরীয়তপুরের চরজাজিরার পালের চরে। তো এই ঘাটটি প্রতিদিন সকালে বসে আর দুপুর দুইটায়। আর এগুলো হচ্ছে মাছ ধরার ট্রলারগুলো, এগুলো দিয়েই মূলত নদীর তরতাজা মাছগুলো পালের চর ঘাটে এনে পাইকারি দরে বিক্রি করা হয়।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো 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 পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, আটশো, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
ঠিক মতো বাসা যায় ফাইনাল করে
তিনশো, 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 কত? পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, উনিশশো, দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো, একুশশো পঞ্চাশ।